কিডনিতে পাথর কীভাবে আমরা বুঝবো, এর লক্ষণগুলো কী এবং চিকিৎসা কী? কিডনিতে পাথর হলে বেশ কিছু লক্ষণ দেখা যায়। ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাব চিকন হয়ে বেরোতে পারে, অনেক বেশি ব্যথা হতে পারে পিছনের দিকে, এলবিপিতে লো ব্যাক পেন হতে পারে, বমি হতে পারে। এর কারণগুলো কি? সবচেয়ে বড় একটা কারণ থাকে, সেটা হচ্ছে যে যাদের ঘন ঘন ইউটিআই হয়, প্রস্রাব ইনফেকশন হয়, তাদের কিন্তু কিডনিতে পাথর হতে পারে। ঘন ঘন কাদের ইউটিআই হয়? যারা দীর্ঘ সময় প্রস্রাব এবং পায়খানা আটকে রাখে। প্রস্রাব এবং পায়খানা ধরলেও তারা মনে করে যে একটু পরে করব, বা এখন তো একটু বিজি আছে, একটু পরেই সেরে নিব, আটকে রাখে, তাদের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় ইউটিআই। আর যাদের ঘন ঘন ইউটিআই হয় তাদের কিন্তু একসময় কিডনিতে বা কিডনির নালিতে পাথর হতে পারে। পরীক্ষা নিরীক্ষা করার জন্য অবশ্যই একটা আলট্রা করতে হবে এবং এক্স রে করলেই আমরা মোটামুটি বুঝতে পারবো যে এখানে পাথর বা স্টোন হয়েছে। চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই খুবই অত্যাধুনিক প্রক্রিয়া এখন চিকিৎসা রয়েছে। এই ধরনের লক্ষণ দেখা দিলেই আপনি অবশ্যই একজন নিয়ারেস্ট ইউরোলজির কাছে পরামর্শ করবেন এবং দেন তিনি তার মতো চিকিৎসা করবেন। কী কী ধরনের চিকিৎসা হয়, কীভাবে চিকিৎসা করা হয়? চিকিৎসাটা হচ্ছে দুইভাবে করা হয়। একটা হচ্ছে যদি কিডনির ভিতরে পাথর থাকে তাহলে পিঠের দিক দিয়ে ফোঁটা করে পাথরটা নিয়ে আসে, কোনো বড় কোনো কাটাছেঁড়া করতে হয় না। এবং যদি কিডনির নালিতে থাকে তাহলে প্রস্রাবের যে রাস্তা আছে সেখান থেকে নল দিয়ে এখানে পাথরগুলাকে কেটে কেটে ছোটো ছোটো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসে। এই দুইটা উপায়ে খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু করা যায়। অনেক সময় দেখা যায় যে অনেকে দীর্ঘদিন ধরে শুধু তলপেট ব্যথা করে, তলপেট ব্যথা করে, বা দুই পাশে, এই দুই পাশে অনেক বেশ প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, ওষুধ খেয়ে খেয়ে দমিয়ে রাখে। এটা কখনোই করা যাবে না। আপনার এই ধরনের সমস্যা হলে দেন আপনি একজন ডক্টরের কাছে পরামর্শ করেন, দেন তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেন, তাহলে আশা করি আপনার সমস্যার থেকে সমাধান পাবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।